ওয়ালাইকুম বন্ধুরা, আজকে ঢাকা বোর্ড চব্বিশে দূরত্ব উচ্চতার ম্যাথ ম্যাথ করবো। এখানে একটি গাছের ছায়ার অনুপাত root three is to one হলে গাছের উন্নতি কোণ কত, মানে থিটাটা কত, বুঝছো? এখন ধরলাম এখানে হচ্ছে রুট থ্রি হচ্ছে যে উচ্চতা আর ওয়ান হচ্ছে যে ছায়া। এবারে হচ্ছে যে থিটার অপর পাশে যেটা থাকে সেটা সবসময় আমরা লম্ব ধরে নিব। এই লম্ব ধরলে তোমার হচ্ছে কোনটা লম্ব কোনটা অতিভুজ কোনটা ভূমি এটা বুঝতে সমস্যা হবে না। থিটার অপর পাশে যেটা থাকবে সেটা সবসময় লম্ব, আর এটা হচ্ছে ভূমি। তাহলে হচ্ছে যে আমার এখানে আমার হচ্ছে উন্নতি কোণ যেহেতু, তাহলে থিটা হচ্ছে সি, কোণ সিতে পরে হচ্ছে থিটা। এবারে আমি হচ্ছে যেহেতু লম্ব আর ভূমির মান দেওয়া আছে, তাহলে ট্যান থিটা সমান সমান জানি লম্ব বাই ভূমি, তাহলে লম্ব বাই ভূমি, লম্ব কি রুট থ্রি বাই ওয়ান, তাহলে tan theta equals to root three. এবারে ট্যান সিক্সটি ডিগ্রি মান হচ্ছে যে রুট থ্রি, অতএব theta equals to sixty degree. তাহলে গাছের উন্নতি কোণের মান কত? সিক্সটি। এখানে খ নম্বরে বলছে কি চিত্র এক নম্বর হতে এবি এর দৈর্ঘ্য নির্ণয় করো। এবারে হচ্ছে আমি এই তুলে নিয়েছি চিত্রটা। এখন ধরি এবি সমান সমান এইচ, এইটুকু সমান সমান এইচ। এখন একটা বাহুর একটা কোণ যদি পঁয়তাল্লিশ ডিগ্রি হয় এর অনুরূপ কোণ পঁয়তাল্লিশ, একটা কোণ যদি ষাট ডিগ্রি হয় এর অনুরূপ কোণ ষাট ডিগ্রি। এবারে ধরি এই যে এম বি, এই পুরো এম এন সমান সমান পনেরোশো মিটার। পনেরোশো মিটার হলে আমার যেহেতু এই এবি এর মান বের করতে হবে, এম এন এর মান দেওয়া আছে, তাহলে এই যে বি এম বা এম বি কতটুকু, ধরি এম বি সমান সমান এক্স, এটুকু ধরে নিছি এক্স। আচ্ছা, এখন আমরা একটা সমীকরণ নির্ণয় করি। এখন সমীকরণ যদি নির্ণয় করতে যাই, আচ্ছা এখানে হচ্ছে আমি থিটা পাইছি পঁয়তাল্লিশ ডিগ্রি, তাহলে ট্যান ফর্টি ফাইভ ডিগ্রি সমান সমান এই যে কোণের বিপরীতটা হচ্ছে লম্ব, তাহলে হচ্ছে লম্ব হচ্ছে এইচ আর ভূমি হচ্ছে এক্স, তাহলে ট্যান ফর্টি ফাইভ এর মান হচ্ছে ওয়ান, তাহলে এইচ বাই এক্স, তাহলে এইচ সমান সমান এক্স, এইচ এর মান আর এক্স এর মান হচ্ছে সমান। এটা হচ্ছে একটা সমীকরণ দিয়ে রাখলাম। এবারে এই যে এখানে হচ্ছে এই যে কোণ নিয়েছি যেহেতু আমি পঁয়তাল্লিশ ডিগ্রি, তাহলে A M B, A M B এর ক্ষেত্রে হচ্ছে এইচ সমান সমান এক্স, এটা বের হয়েছে। এবারে হচ্ছে এ এন বি এর ক্ষেত্রে কোণ নিই, এ এন বি এর ক্ষেত্রে যেহেতু পুরোটা হচ্ছে পনেরোশো, আর এটুকুর মান যদি এক্স হয় তাহলে এটুকু হচ্ছে পনেরোশো মাইনাস এক্স, বিএন এর মান হচ্ছে পনেরোশো মাইনাস এক্স, বিএন এর মান কি পনেরোশো, পুরোটা হচ্ছে পনেরোশো, আর হচ্ছে তাই জন্য এখানে এম বি এর মানটা বিয়োগ চলে গেছে, তাহলে আমরা বিএন এর মানটা পাচ্ছি পনেরোশো মাইনাস এক্স। এখন যদি আবার tan sixty degree equals to এখানে হচ্ছে যে এই কোণের বিপরীত বাহুটা হচ্ছে লম্ব, তাহলে লম্ব হচ্ছে এইচ আর ভূমি হচ্ছে পনেরোশো মাইনাস এক্স, তাহলে ট্যান সিক্সটি ডিগ্রির মান হচ্ছে রুট থ্রি, আর এখানে হচ্ছে এইচ বাই ফিফটি পনেরোশো মাইনাস এক্স, এবারে রুট থ্রি ইন্টু এখানে আড়াআড়ি গুণ হয়ে গেছে পনেরোশো মাইনাস এক্স, আর যেহেতু আমি এখানে পাইছি এইচ সমান সমান এক্স, তাহলে এখানে যেহেতু এক্স আছে একটা, এবার আমি হচ্ছে যোগ বিয়োগ হতে সুবিধা হয়, এখানে এক্স এইচ সমান সমান যেহেতু এক্স, তাহলে এইচ সমান সমান আমি এক্স লিখে দিতে পারি এক্স এর পরিবর্তে, তাহলে হচ্ছে পনেরোশো root three minus root three x সমান সমান এক্স, তাহলে এই এক্স এর সাথে রুট থ্রি এক্স এর যদি যোগ করে দিই তাহলে হচ্ছে root three x plus x, এখানে মাইনাস আছে এই পাশে প্লাস হয়ে গেছে, তাহলে এক্স কমন নিলে রুট থ্রি প্লাস ওয়ান, আর এখানে হচ্ছে পনেরোশো সরি পনেরোশো রুট থ্রি, তাহলে এক্স এর মান হবে কি যে পনেরোশো root three by root three x equals to কি পাচ্ছি nine fifty point nine six one. এখন যেহেতু আমরা উপরে পাইছি কি এইচ সমান সমান এক্স, তাহলে এক্স এর মান যেহেতু পাইছি এটা, তাহলে হচ্ছে যে অতএব এখানে আমি এইটুকু মান ধরছিলাম কি এবি সমান সমান এইচ ধরছিলাম না, তাহলে এ বি equals to হচ্ছে nine fifty point nine six one metre. এটাই হলো। দুই নম্বর চিত্র থেকে পি কিউ খুঁটির উচ্চতা নির্ণয় করতে বলছে। তাহলে হচ্ছে আমি পি কিউ, এখন এই যে পি আর পি আর আর হচ্ছে এস আর এটুকু সমান, এই যে সাইনটা দিয়ে বোঝাইছে যে এটুকুর মান সমান, যে রেখাটুকু যতটুকু দৈর্ঘ্য সেটা সমান। তাহলে আমি লিখতে পারি কি, প্রথমে লিখে রাখি পি আর সমান সমান এস আর, আর একটা কোণ দিয়ে দিয়েছে আর, তাহলে আর যেহেতু কোণ দিয়ে দিয়েছে তাহলে S R Q equals to sixty degree, R S Q এর মান দিয়ে দিয়েছে পনেরো মিটার। এখন আমার পুরো পি কিউ এর মান নির্ণয় করতে বলছে, পি কিউ এর মান হচ্ছে হট, উচ্চতা নির্ণয় করতে বলছে। তাহলে আমরা ধরতে পারি কি P Q equals to H metre, H metre ধরতে পারি। এখন এখানে হচ্ছে যে আর কিউ এর মান আমি জানি না, তাহলে ধরি আর কিউ সমান সমান এক্স, এটা আমি ধরে নিচ্ছি আর কিউ সমান সমান কি ধরছি এক্স। এবার হচ্ছে এই জায়গা থিটার মান একটা দেওয়া আছে, তাহলে ট্যান সিক্সটি ডিগ্রি সমান সমান কোণের বিপরীতটা বাহুটা হচ্ছে লম্ব, তাহলে লম্ব হচ্ছে পনেরো মিটার বাই ভূমি হচ্ছে এক্স, ট্যান সিক্সটি মান রুট থ্রি আর পনেরো বাই এক্স, তাহলে হচ্ছে যে আর আর গুণ হয়ে যাবে root three x equals to পনেরো, অর্থাৎ এক্স ইকুয়ালস টু পনেরো বাই রুট থ্রি। এটা একটা সমীকরণ থেকে এক্স এর একটা মান পাইছি, তাই না? এখন এক্স এর মান যেহেতু পাইছি, আমার পুরোটা মান বের করতে হবে। পুরোটা ধরে নিচ্ছি কত এইচ মিটার, এইচ মিটার, এই পুরোটা হচ্ছে যে এইচ মিটার, আমার বের করতে হবে এইচ এর মানটা কত, যেহেতু আমি এক্স এর মান পাইছি আর এখানে দিয়ে দিচ্ছি কি পি আর সমান সমান এস আর। এখন আমি সাইন থিটা সূত্রে হচ্ছে যে লম্ব বাই অতিভুজ, ট্যান থিটা দিয়ে আমি হচ্ছে এক্স এর মান পাইছি, আমি যদি এখন এই অতিভুজটার মান যদি পাই তাহলে এস আর আর পি আর এর মান কিন্তু সমান, তাহলে আমি যদি পি আর এর মান পাই আর এক্স এর মান পাই, পরবর্তীতে আমি এক্স এর মান বের। এখন যেহেতু আমি সাইন সিক্সটি ডিগ্রি সমান সমান যে লম্ব বাই অতিভুজ লিখে ফেলছি, এখন অতিভুজ হচ্ছে আর এস, আর এস আর পি আর কিন্তু সমান, তাই না? এই চিহ্ন দিয়ে বোঝাচ্ছে যে এই দুইটার মান সমান। এখন মান সমান, এখন আর এস এর তো আমার একটা মান নির্ণয় করতে হবে। এখন আমি এই যে পুরো ইয়াটা হচ্ছে যে পি কিউ, পি কিউ দিয়ে যদি আমি এই আর কিউর মানটা বিয়োগ করি তাহলে আমি হচ্ছে পি আর এর মান পাচ্ছি, আর পি আর এর মান পাওয়া মানে আর এস এর মান পাওয়া। এ কারণে আমি কি করবো, পি কিউ বিয়োগ হচ্ছে আর কিউ বা Q R equals to P R. P Q এর মান আমি ধরে নিয়েছিলাম কি এইচ মিটার, সেটা লিখছি, আর হচ্ছে যে কিউ আর বা আর কিউ এর মান কি এক্স সমান সমান পি আর। এখন পি আর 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 এস এর মান যেহেতু সমান, তাহলে এই যে পি আর এর যে মান সেটা সমান সমান আমি আর এস লিখতে পারি না, কারণ প্রশ্নে দিয়ে দিয়েছে এই দুইটা বাহু সমান, তাহলে আমি হচ্ছে পি আর এর পরিবর্তে আর এস লিখে দিই এইচ মাইনাস এক্স। তাই এখন এখানে আর এস এর এই জায়গায় এইচ মাইনাস এক্স বসাই দিই, আর উপরে হচ্ছে পনেরো মিটার, আর সাইন সিক্সটি মান হচ্ছে রুট থ্রি বাই টু। এই মানগুলো মুখস্থ করতে হবে, আমি একটা ভিডিও দেখবো অনেক কীভাবে হচ্ছে যে তাড়াতাড়ি মুখস্থ করা যায়, জিনিসটা মনে থাকে। এবার হচ্ছে আর আর গুণ করলে three root three h minus x আর হচ্ছে পনেরো দুগুণে তিরিশ। এবারে হচ্ছে যে গুণ করে দিই root three h minus root three x equals to thirty. এবার যেহেতু আমি এক্স এর মান কিন্তু এখানে পাইছি এক নম্বর সমীকরণ পনেরো বাই রুট থ্রি, তাহলে এখানে শুধু বসাই দেবো এই এক্স এর জায়গায় মানটা রুট থ্রি ইন্টু পনেরো by root three equals to thirty. এই রুট থ্রি এই রুট থ্রি কাটা গেল, এবার হচ্ছে root three h equals to thirty, এই মাইনাস পনেরো এই পাশে গিয়ে প্লাস পনেরো হয়ে গেল। এবার হচ্ছে যে এইচ রুট থ্রি এইচ সমান সমান ফর্টি ফাইভ, অতএব h equals to forty five by root three. Calculator দিয়ে সমাধান করলেও হবে অথবা এরকম রাখলেই হবে। আমি যেহেতু হচ্ছে এইচ এর মান হচ্ছে যে পি কিউ সমান সমান এইচ হচ্ছিল, আমার এইচ এর মানই বের হয়ে গেছে, তার মানে আমি হচ্ছে এই জায়গার যে পুরো পি কিউটা পেয়ে গেছি, অতএব P Q equals to forty five by root three, এটাই অ্যান্সার।